অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে একশত একশত কোটি টাকার একটি ফান্ড এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে অনুদান হিসেবে দেওয়া হয়েছে। আমাদের এই স্মৃতি ফাউন্ডেশনটির যে কার্যক্রমগুলি থাকবে তার মধ্যে অন্যতম হচ্ছে যে জরুরি আর্থিক সহায়তা। বর্তমানে যারা আহত অবস্থায় আছেন হাসপাতালে এবং বা যারা আর্থিক সংকটে ভুগছেন বা শহীদ পরিবার যারা আর্থিক সংকটে ভুগছেন তাদেরকে জরুরি একটি আর্থিক সহায়তা দিবে এই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এবং এককালীন একটি পরবর্তীতে এককালীন একটি ভাতা, এককালীন একটি গ্র্যান্ট দেওয়া হবে এবং হচ্ছে মাসিক একটি ভাতার ব্যবস্থা করা হবে। এবং পাশাপাশি আর্থিক সহায়তার পাশাপাশি এই যে এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে আর্কাইভিংটি করা, ডকুমেন্টেশনটি করা, তার স্মৃতি, তাদের এই অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখা, শহীদদের স্মৃতি ধরে রাখা, তাদের আদর্শকে বাস্তবায়ন করা, লং টার্ম দীর্ঘমেয়াদী তাদেরকে পুনর্বাসনের ক্ষেত্রে তাদের পরিবার এবং আহত যারা রয়েছে সেক্ষেত্রে সহায়তা করা, mental health and counselling service করা, যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন আহত এবং যারা শহীদ হয়েছে তার সকলের পরিবার একটা ট্রমার ভিতরে আমরা আছি, সেটার জন্য মেন্টাল হেলথ কাউন্সিলিং করা হবে এবং গ্লোবাল অ্যাডভোকেসি অ্যান্ড অ্যাওয়ারনেস করা হবে, যে বৈশ্বিক একটা প্রচারণা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হবে। এই অভ্যুত্থানের যে ডকুমেন্টেশনগুলো আছে সেগুলো প্রচার প্রচারণার মাধ্যমে আমরা এই সপ্তাহ থেকেই যে আমাদের প্রথম উদ্যোগ যে জরুরি আর্থিক সহায়তা, ইমিডিয়েট ফিনান্সিয়াল সাপোর্ট, সেটা আমরা শুরু করতে যাচ্ছি। তো সেটার প্রথম উদ্যোগ হিসেবে আমাদের হচ্ছে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে একশত একশত কোটি টাকার একটি ফান্ড এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে অনুদান হিসেবে দেওয়া হয়েছে। এবং এটি মূলত একটি স্বাধীন ফাউন্ডেশন, এখানে যে কেউ কন্ট্রিবিউট করতে পারবে। আমরা দেশের এবং দেশের বাইরে সকলের কাছে আহ্বান জানাচ্ছি এই ফাউন্ডেশনে ডোনেট করার জন্য, যাতে আমরা এই যে আমাদের যে উদ্যোগগুলো, সেই উদ্যোগগুলো আমরা সফলভাবে বাস্তবায়ন করতে পারি এবং শহীদ পরিবারদের পাশে দাঁড়াতে পারি। আরেকটি বিষয় ক্লিয়ার করার জন্য বলছি যে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল যেটা, সেখানে কিন্তু বন্যার্তদের জন্য যেই ডোনেশনগুলো আসছে বা যেই আমরা বন্যার্তদের জন্য যে উদ্যোগগুলো নিচ্ছি দীর্ঘমেয়াদী সেখানে পুনর্বাসন, সেটি কিন্তু আলাদা এটার থেকে।
সেটি আলাদা, এবং আর যে এর বাইরে প্রধান উপদেষ্টা চাইলে যে কোনো খাতে ডোনেট করতে পারেন, সেই জায়গা থেকে এই ফাউন্ডেশনের অনুদানটি আমরা সরকারের ত্রাণ তহবিল থেকে উদ্যোগ শুরু করলাম। এখন আমরা সবার কাছেই, আমাদের দেশে যারা আছেন সবার কাছেই ডোনেশনের জন্য আহ্বান জানাচ্ছি। এবং সরকারের জায়গা থেকেও বিভিন্ন উদ্যোগ যেগুলো আছে সেটা আলাদাভাবে চলতে থাকে, কাজগুলো বললাম সেই কাজগুলো চলতে থাকবে।
অনুরোধ করবো পুরো দেশবাসীকে এবং দেশের বাইরেও যারা আছেন, আপনাদের দান আমাদের ফাউন্ডেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ যারা ইতিমধ্যে আহত অবস্থায় আছে, যারা ক্রিটিক্যাল অবস্থায় আছে, তাদের চিকিৎসাটা খুব দ্রুত শুরু করা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ চিকিৎসা যত লেট হবে, বিলম্ব হবে, তাদের আহত পরিমাণটা তত আরো বাড়বে। তো আমার সকলের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সকলেই যত দ্রুত সম্ভব আমাদের ফান্ডের পাশে এসে দাঁড়ান এবং আমাদের ফান্ডে দান করা শুরু করেন।